ওং নমো শ্রী গুরুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা অথ দ্বিতীয় অধ্যায়, শ্লোক নাম্বার 70। <clears throat> আপূর্যমানমচল প্রতিষ্ঠং সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্যৎ তদ্যৎ কামাজং প্রবিশন্তি সর্বে স শান্তিমাপ্নোতি ন কামকামী। অনুবাদ: জলরাশি সদা পরিপূর্ণ ও স্থির সমুদ্রে প্রবেশ করেও যেমন তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহ তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনিই শান্তি লাভ করেন। বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। আমরা দেখি যে সমস্ত নদ নদীর জলগুলো সমুদ্রে গিয়ে পতিত হয়। বর্ষার সময় বৃষ্টির জল নদী ছাপিয়ে দেয় এবং সেই নদী সেই জলগুলো নিয়ে গিয়ে সমুদ্রে মিশিয়ে দেয়। সমুদ্র তাতে কোনো রকম পরিবর্তন হয় না। তেমনি স্থিতপ্রজ্ঞ পুরুষ, তাকে কাম কোনোভাবে বিধ্বস্ত করতে পারে না। বলছে, যেমন পরিপূর্ণ অচল প্রতিষ্ঠিত সমুদ্রে নদীগুলি প্রচণ্ড বেগে প্রবেশ করে তাতে লীন হয়ে আত্মহারা হয়ে যায়, সেইরূপ পরমাত্মাতে স্থিত স্থিতপ্রজ্ঞ পুরুষের মনে ভোগগুলি কোনো বিকার উৎপন্ন না করে তার মধ্যে বিলীন হয়ে যায়। এইরূপ পুরুষ পরম শান্তি লাভ করেন, কিন্তু যিনি বিষয় কামনা করেন তার পক্ষে শান্তি লাভ অসম্ভব, কারণ তার চাওয়া তো একটার পর আর একটা চাওয়া বেড়েই চলবে। ভয়ঙ্কর বেগে প্রবাহিত নদীগুলির স্রোত ফসল নষ্ট করে, প্রাণীদের হত্যা করে, নগর প্লাবন হাহাকারে সৃষ্টি করে প্রচণ্ড বেগে সমুদ্রে মিলিত হয়, কিন্তু সমুদ্রে বিক্ষোভের সৃষ্টি করতে পারে না, বরং তাতেই সমাহিত হয়। বর্ষার নদী প্রচণ্ড বেগে ফুঁসতে ফুঁসতে নদীতে গিয়ে সে ওখানে মিলিয়ে যায়। সমুদ্রের কোনো ক্ষতি তো হয়ই না, বরঞ্চ নদী সমুদ্রের কাছে অস্তিত্ব হারিয়ে ফেলে।
সেইরূপ স্থিতপ্রজ্ঞ মহাপুরুষ প্রতি বিষয় ভোগ ততটা বেগেই আসে, কিন্তু সমাহিত হয়ে যায়। ওই মহাপুরুষের অন্তরে শুভ অথবা অশুভ কোনো সংস্কার উৎপন্ন করতে পারে না। যোগীর কর্ম অশুক্ল ও অকৃষ্ণ হয়, মানে সাদাও নয় কালোও নয়। অশুক্ল মানে শুক্ল কথার অর্থ হচ্ছে সাদা, তাহলে অশুক্ল সাদা নয় এবং অকৃষ্ণ মানে কালোও নয়। কেননা যে চিত্তে সংস্কার উৎপন্ন হতো তা নিরুদ্ধ এবং বিলীন হয়ে গেছে। এর সঙ্গেই ভগবত্তার স্থিতি লাভ হয়েছে। এখন সংস্কার জন্মাবে কোথায়? এই একটি শ্লোকেই শ্রীকৃষ্ণ অর্জুনের কয়েকটাই জিজ্ঞাসার সমাধান করে দিলেন। তার জিজ্ঞাসা ছিল যে স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের লক্ষণ কি, কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন, কিভাবে বিচরণ করেন ইত্যাদি তার প্রশ্ন ছিল। শ্রীকৃষ্ণ একটা বাক্যেই উত্তর দিলেন যে তিনি সমুদ্রবৎ হন, তার জন্য বিধিনিষেধে হয় না। এইভাবে এইভাবে বস চলো, এইভাবে বসো, এইভাবে চলো, এইভাবে কথা বলো, তার কোনো বিধি নিষেধের ধার ধারার দরকার নেই। কারণ বৈষ্ণবের নেই পুণ্যেরই লোভ, নেই গো পাপের ভয়, বেদ পুরাণের ঊর্ধ্বে বৈষ্ণব সদাই বিরাজ হয়। বৈষ্ণবের নেই পুণ্যেরই লোভ, নেই গো পাপের ভয়, বেদ পুরাণের ঊর্ধ্বে বৈষ্ণব সদাই বিরাজ হয়। তাহলে বেদ মানে হচ্ছে বিধি। তাহলে এই বিধিবদ্ধকতা স্থিতপ্রজ্ঞ পুরুষ বা কোনো কৃষ্ণ ভক্ত বা বিষ্ণু ভক্ত তার আর কোনো কিছু বাধ্যবাধকতা থাকে না। তিনিই পরম শান্তি লাভ করেন, কারণ তিনি সংযমী। ভোগাকাঙ্ক্ষী শান্তি পান না, কারণ ভোগের ঈপ্সা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। এর উপর জোর দিয়ে বলা হয়েছে। আসুন তাৎপর্য কি বলেছে আমরা একটু দেখে নিই।
যদিও মহাসমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে এবং বিশেষ করে বর্ষার সময় নদীবাহিত হয়ে আরও জল সমুদ্রে প্রবেশ করে, কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না, স্থির থাকে। সমুদ্র তখনও বিক্ষুব্ধ হয় না। কেউ কেউ বলতে পারে সমুদ্র কি করে স্থির থাকে, সমুদ্রে তো প্রচন্ড ঢেউ হয়, প্রচন্ড গর্জন হয়। ওটা সমুদ্রের ধারের দিকে হয়। মাঝ সমুদ্রে যদি আমরা যাই, মাঝ সমুদ্রে এই রকম কোনো ঢেউ নেই, কোনো তরঙ্গ নেই, তখন স্থির। এমনকি বেলাভূমিও অতিক্রম করে না। সমুদ্র যতই উত্তাল হোক, সমুদ্রের যে বেলাভূমি সেটা অতিক্রম করে ছাপিয়ে কখনো লোকালয়ে ঢুকে পড়ে না। তেমনি কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্তও সবসময় অবিচল থাকেন। যতক্ষণ মানুষের জড় দেহ আছে ততক্ষণ ইন্দ্রিয় তৃপ্তির জন্য দেহের চাহিদাও থাকবে, কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্য এই সমস্ত কামনা বাসনার দ্বারা কখনোই বিচলিত হন না। পেলে খাবো, না পেলে না খাবো, এরকম ব্যাপার। কৃষ্ণ ভক্তের কোনো কিছুরই অভাব নেই। কোনো কিছুর মানে কোনো কিছুরই অভাব নেই। আপনি যা যা ভাবতে পারেন তাই তাই ভেবে নিন, সবকিছু তার যোগান ভগবান শ্রীকৃষ্ণ দেন। শুধু চাল ডাল তরি তরকারি নয়, কারণ ভগবান তার সমস্ত প্রয়োজন পূরণ করেন। তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যেই সর্বদা পরিপূর্ণ থাকেন। নদীর জলের সমুদ্রে প্রবেশ করার মতো কামনা বাসনা তার হৃদয়ে প্রবেশ করলেও তিনি অবিচল থাকেন এবং বিন্দুমাত্র কামনা বাসনার দ্বারা বিক্ষুব্ধ হন না। সেটি ভগবত ভক্তের প্রমাণ। জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন। যদিও বাসনাগুলি বর্তমান থাকে, ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে আনন্দ লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতল স্পর্শী।
আর তাই তিনি পূর্ণ শান্তি উপভোগ করেন। পক্ষান্তরে যারা এমনকি মুক্তিরও আকাঙ্ক্ষী, জাগতিক সাফল্যের জন্য আকাঙ্ক্ষীদের আর কি কথা, তারা সর্বদাই অশান্ত। সকামকামী, সকাম কর্মী, মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই তাদের অপূর্ণ বাসনার কারণে অশান্ত। তাহলে এরা কেউ শান্ত হতে পারেনি। সকাম কর্মী শান্ত হয়নি, মুক্তি যারা কামনা করে তারা শান্ত নয়, সিদ্ধি যারা কামনা করে তারাও শান্ত নয়, যারা যোগী তারাও নয়। একমাত্র কৃষ্ণ ভক্ত শান্ত, আর কেউ না। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সেবায় সর্বতোভাবে পরম আনন্দ লাভ করে থাকেন, তার কোনো বাসনাই অপূর্ণ থাকে না। বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতের তথাকথিত বন্ধন থেকে মুক্তির কামনাও করেন না। কৃষ্ণ ভক্তদের কোনো জড় কামনা বাসনা থাকে না এবং তাই তারা সম্পূর্ণরূপে শান্ত। তাহলে একমাত্র কৃষ্ণ ভক্তই হচ্ছে শান্ত। 71 নম্বর শ্লোকটা আমরা একটু পড়ব। এই 71 নম্বর শ্লোকের সাথে আজকের এই দ্বিতীয় অধ্যায় সমাপ্তি হবে, ওর জন্য এই একটা শ্লোক আমরা রাখবো না। বিহায় কামাঞ্চ সর্বান পুমাংশ্চরতি নিঃস্পৃহ নির্মম নিরহংকার স শান্তিমধিগচ্ছতি। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমত্ব বোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। খুব একটা সহজ নয়, মানে মমতা থাকলেও চলবে না, রাগ দ্বেষ তো নয়, হিংসা তো নেই, মমতাটা থাকাটাও থাকছে না। তাহলে কি বলল? যে পুরুষ সমস্ত কামনা ত্যাগ করে নির্মমা, মানে আমিও আমার এই ভাব এবং অহংকার রহিত এবং স্পৃহাশূন্য হয়ে পর্যটন করেন, তিনি পরম শান্তি লাভ করেন, যার পর কিছু পাওয়া বাকি থাকে না।
নিষ্কাম হওয়ার অর্থ নিজের ইন্দ্রিয়তৃপ্তির জন্য কোনো কিছুরই আকাঙ্ক্ষা না করা। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করবার কামনাই হচ্ছে প্রকৃত নিষ্কাম। কামনা থাকবে, সে কাম হবে কৃষ্ণ সেবার জন্যে। এই জড়দেহটিকে বৃথায় আমাদের প্রকৃত সত্তা বলে না ভেবে এবং জগতের কোনো কিছুর উপর বৃথা মালিকানা দাবি না করে শ্রীকৃষ্ণের নিত্য দাস রূপে নিজের যথার্থ স্বরূপ উপলব্ধি করাটাই কৃষ্ণ ভাবনার যথার্থ স্তর। না আমার গাড়ি, না আমার বাড়ি, না আমার নারী, না আমার স্ত্রী, না আমার পুত্র, না আমার সন্তান সন্ততি, বিষয় সম্পত্তি কোনো কিছুই আমার নয়, সমস্ত ভগবানের। আমি তার কেয়ারটেকার, আমি তার দাস। যথার্থ এই স্তরে স্থিত হলে জানা যায় যে যেহেতু কৃষ্ণই সবকিছুর অধীশ্বর, তাই তাকে সন্তুষ্ট করবার জন্য সবকিছু তার সেবায় উৎসর্গ করা উচিত। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন নিজের ইন্দ্রিয় সুখের জন্য যুদ্ধ করতে নারাজ হয়েছিলেন, মানে রাজি হননি। কিন্তু ভগবানের কৃপার ফলে তিনি যখন পরিপূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হলেন, তখন ভগবানের ইচ্ছানুসারে তিনি যুদ্ধ করেছিলেন। নিজের জন্য যুদ্ধ করবার ইচ্ছা অর্জুনের ছিল না, কিন্তু ভগবানের ইচ্ছার কথা জেনে সেই একই অর্জুন সর্বতোভাবে যুদ্ধ করেছিলেন। ভগবানকে সন্তুষ্ট করবার বাসনাই বাসনা রহিত হওয়ার একমাত্র উপায়। কোন রকম কৃত্রিম উপায়ে কামনা বাসনাকে বর্জন করা যায় না। দেহ যতদিন আছে ততদিন কামনাও থাকবে, বাসনাও থাকবে, কিন্তু সেটা যদি ভগবানের সেবায় নিয়োজিত করা হয় তাহলে আর দোষের হয় না। জীব কখনোই ইন্দ্রিয়ানুভূতি শূন্য অথবা বাসনা রহিত হতে পারে না, তবে বাসনার ভাবটি তাকে পরিবর্তন করতে হবে। জড়জাগতিক বাসনা শূন্য মানুষ অবশ্যই বোঝেন যে সবকিছুই শ্রীকৃষ্ণের। ঈশাবাস্যমিদং সর্বম, এবং সেই জন্যই তিনি কোনো কিছুর উপরে মালিকানা দাবি করেন না। আদতে কোনো কিছু তো আমার নয়, আমি জন্মাবার আগে পৃথিবীতে সমস্ত কিছুই ছিল, আমি সে এসে যতদিন এই দেহ ধারণ করব আমি পৃথিবী থেকে সেইগুলো উপভোগ করছি।
উপভোগ করতে করতে আমরা বুঝে নিয়েছি এগুলো বুঝি আমার। কি এনেছিলাম আমরা জন্মানোর সময়, আর নিয়েই বা যাব কি? সব এখান থেকেই নিয়েছি, এখানেই রেখে যেতে হবে। এই পারমার্থিক জ্ঞান আত্মোপলব্ধির উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ তখন যথাযথভাবে বোঝা যায় যে চিন্ময় স্বরূপে প্রত্যেকটি জীবই শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ এবং তাই জীবের নিত্য স্থিতি কখনোই শ্রীকৃষ্ণের সমান বা তার চেয়ে বড় নয়। কৃষ্ণ ভাবনামৃতে এই উপলব্ধি প্রকৃত শান্তি লাভের মূল নীতি। আসলে আমরা পড়ি, আমি পড়ি আপনাদের বলার জন্যে, নিজে কিছু অনুভব করি না। আর আপনারা যারা শোনেন তারা শোনার জন্যে, জীবনে আমরা কেউ প্রয়োগ করি না। কিন্তু যে বিষয়গুলো আমি পড়ছি বা শুনছি আমরা, এগুলো যদি আমরা জীবনের ক্ষেত্রে ভাবতে পারি, অন্তর থেকে যদি নিতে পারি, তাহলে পারে কিন্তু। আসুন দ্বিতীয় অধ্যায়ের শেষ শ্লোক পড়ছি। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনং প্রাপ্য বিমুচ্যতি স্থিতাসমন্তকালেঅপি ব্রহ্ম নির্বাণমৃচ্ছতি। এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভপূর্বক তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। উপর্যুক্ত অবস্থায় ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি সমুদ্রবৎ। সেই মহাপুরুষে বিষয়সমূহ নদীগুলির মতো বিলীন হয়ে যায়। তিনি পূর্ণ সংযমী এবং প্রত্যক্ষত পরম আত্মাদর্শী হন। কেবল অহং ব্রহ্মাস্মি পড়ে নিলে বা কণ্ঠস্থ করে নিলেই এই স্থিতি লাভ হয় না। আমি বললেই হবে না আমি ব্রহ্মাস্মি, এটা বললে শুধু মুখে মুখে হবে না, সাধন করলে তবেই লাভ হয়। এইরূপ মহাপুরুষ ব্রহ্মনিষ্ঠাতে স্থিত থেকে অন্তিম সময়েও ব্রহ্মানন্দ লাভ করেন। নিষ্কর্ষ, প্রায় লোকই বলে যে দ্বিতীয় অধ্যায়ের গীতাশাস্ত্র পূর্ণ হয়, কিন্তু যদি কেবল কর্মের নামমাত্র নিলেই কর্ম পূর্ণ হয়ে যেত, তাহলে এখানে এই গীতার সমাপন ভাবা হতো। বর্তমান অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন যে অর্জুন, নিষ্কাম কর্মযোগের বিষয়ে শোনো, যা জেনে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। কর্ম করাতে তোমার অধিকার আছে, কিন্তু কর্ম ফলে তোমার অধিকার নেই। আবার সেই কর্ম করবার সময় তোমার অশ্রদ্ধাও যেন উৎপন্ন না হয়, নিরন্তর করবার জন্য তৎপর হও। এর পরিণামস্বরূপ তুমি পরম দ্রষ্টা পরম পুরুষের দর্শন করে স্থিতপ্রজ্ঞ হবে, পরম শান্তি লাভ করবে। কিন্তু এ কথা বললেন না যে কর্ম কি। এটি সাংখ্যযোগ নামক অধ্যায় নয়, এই নাম টীকাকারের দেওয়া, শাস্ত্রকার দেননি। তারা নিজেদের বুদ্ধি অনুসারে গ্রহণ করেন, তাতে আশ্চর্যের কি আছে? বর্তমান অধ্যায়ে কর্মের গৌরব করবার সময় সাবধানতা অবলম্বন এবং স্থিতপ্রজ্ঞের লক্ষণ প্রভৃতি বর্ণনা করে শ্রীকৃষ্ণ অর্জুনের মনে কর্মের প্রতি উৎকণ্ঠা জাগিয়েছিলেন, তার মনে জিজ্ঞাসা উৎপন্ন করেছিলেন। আত্মা শাশ্বত সনাতন, তাকে প্রত্যক্ষ করে তত্ত্বদর্শী হও। এর প্রাপ্তির পথ দুটি, জ্ঞানযোগ ও নিষ্কাম কর্মযোগ। নিজের সামর্থ্য অনুযায়ী স্বয়ং লাভ লোকসানের নির্ণয় করে কর্মের প্রবৃত্ত হওয়ার জ্ঞানমার্গের এবং ইষ্টের উপর নির্ভর করে আত্মসমর্পণের মধ্যে দিয়ে সেই কর্মের পবিত্র হওয়াকে নিষ্কাম কর্মযোগ বা কর্মমার্গ অথবা ভক্তিমার্গ বলে। গোস্বামী তুলসীদাস এই বিষয়ে একটা উদ্ধৃতি দিয়েছে। তার আগে আমরা দেখে নিই যে এখানে তাৎপর্যে কি বলেছে। কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত পরায়ণ দিব্য জীবন এক মুহূর্তের মধ্যেই লাভ করা সম্ভব, আবার লক্ষ কোটি জীবনেও এই স্তর লাভ করা সম্ভব নাও হতে পারে। কি আশ্চর্য, এক মুহূর্তে এটা লাভ করে নেওয়া যেতে পারে, আবার লক্ষ কোটি বৎসর ধরেও না হতে পারে।
এই জীবন লাভ করতে হলে কেবল পরম সত্যকে উপলব্ধিপূর্বক গ্রহণ করতে হবে। খট্টাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্ত পূর্বে ভগবানের চরণারবিন্দে আত্মোৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ জড়জীবনের সমাপ্তি। বৌদ্ধদের মতে জড়জীবনের সমাপ্তি হলে আত্মা অসীম শূন্যতায় বিলীন হয়ে যায়। ভগবদ গীতা কিন্তু আমাদের সেই শিক্ষা দেয় না। এই জড়জীবনের সমাপ্তি হবার পরে আমাদের প্রকৃত জীবন শুরু হয়। এই জড় দেহটা যখন শেষ হয়ে যাবে তখন প্রকৃত জীবন শুরু হবে। দেহ শেষ মানে আমার শেষ নয়। এই জড়জাগতিক জীবনধারার পরিসমাপ্তি করতে হবে, সেই কথাটি জানাই স্থূল জড়বাদীর পক্ষে যথেষ্ট। কিন্তু পারমার্থিক জীবনে উন্নত ব্যক্তি জানেন যে এই জড়জীবনের পরে আর একটা জীবন আছে। এই জীবনের পরিসমাপ্তির পূর্বে সৌভাগ্যক্রমে কেউ যদি কৃষ্ণ ভাবনাময় হতে পারেন তবে তিনি তৎক্ষণাৎ ব্রহ্ম নির্বাণ স্তর লাভ করেন। ভগবত ধাম ও ভগবত সেবার মধ্যে কোনো পার্থক্য নেই, যেহেতু উভয়ই চিন্ময়। তাই ভক্তিযোগে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় নিয়োজিত হওয়াই হচ্ছে ভগবত ধাম প্রাপ্তি। লাইনটা আবারই বলতে হচ্ছে যে তাই ভক্তিযোগে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় নিয়োজিত হওয়াই হচ্ছে ভগবত ধাম প্রাপ্তি। জড়জগতের সমস্ত কর্মই ইন্দ্রিয় তৃপ্তির জন্য সাধিত হয়, কিন্তু চিন্ময় জগতের সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য সাধিত হয়। এমনকি এই জীবনে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হলে সঙ্গে সঙ্গে ব্রহ্মপ্রাপ্তি হয়, আর যিনি কৃষ্ণ ভাবনায় মগ্ন তিনি নিঃসন্দেহে ইতিমধ্যে ভগবত ধামে প্রবেশ করেছেন। ব্রহ্ম হচ্ছে জড়বস্তুর ঠিক বিপরীত। তাই ব্রাহ্মের স্থিতি বলতে বোঝায় জড়জাগতিক স্তরের অতীত। ভক্তিযোগে ভগবানের সেবা সম্পাদনকে ভগবত গীতায় মুক্ত স্তর রূপে স্বীকার করা হয়েছে। সগুণান সমতীতৈতান ব্রহ্মভূতায় কল্পতে। তাই জড়বন্ধন থেকে মুক্তিই হচ্ছে ব্রহ্মের স্থিতি।
তাই গোস্বামী তুলসীদাস কি বলেছে আমরা সেটা একটু দেখে নিই। মোরে পৌর তনয় সম জ্ঞানী, বালক সুত সম দাস অমানি, জনাহি মর বল নিজ বল তাহি, দুহু কহ কাম ক্রোধ রিপু আহি। রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস এটা লিপিবদ্ধ করেছে 3 নম্বর স্কন্ধের 42 নম্বর অধ্যায়ে 8 এবং 9 নম্বর শ্লোকে। কি বলেছে? যে আমার ভজনাকারী দুই প্রকারের, একটি জ্ঞানমার্গী, অন্যটি হচ্ছে ভক্তিমার্গী। একজন জ্ঞানের মাধ্যমে জানার চেষ্টা করে আর একজন ভক্তির মাধ্যমে জানার চেষ্টা করে। নিষ্কাম কর্মমার্গী, এখানে মার্গ কথার অর্থ হচ্ছে রাস্তা বা পথ। নিষ্কাম কর্মমার্গী অথবা ভক্তিমার্গী শরণাগত হয়ে আমার আশ্রয় নিয়ে চলেন, আর জ্ঞানযোগী নিজের শক্তি সামর্থ্য অনুসারে নিজের লাভ লোকসান বিচার করে নিজের উপর নির্ভর করে চলেন। যদিও উভয়েরই শত্রু এক, জ্ঞানমার্গীকে কাম ক্রোধাদি শত্রুদের দমন করতে হয় তার নিজের দায়িত্বে, এবং নিষ্কাম কর্মযোগীকেও এদেরই সঙ্গে যুদ্ধ করতে হয়। উভয়েই কামনা ত্যাগ করেন এবং উভয় মার্গেই যে কর্ম করা হয় তা এক। এই কর্মের পরিণাম পরম শান্তি লাভ করবে, কিন্তু কর্ম কি সে কথা বলা হয়নি। এখন আপনার মনেও এই জিজ্ঞাসা উদয় হয়েছে নিশ্চয় যে কর্ম কি। অর্জুনের মনেও কর্মের প্রতি জিজ্ঞাসা উৎপন্ন হয়েছে। তৃতীয় অধ্যায়ের আরম্ভেই তিনি কর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। তাহলে আমরা তৃতীয় অধ্যায়ে গিয়ে আমরা এই বিষয়টা নিয়ে গিয়ে আবার আলোচনা করতে পারবো। আজকে এই পর্যন্ত থাক। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।